নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও আমাদের পুকুরে জাল দেওয়া হবে। এই যে কাঁধে করে জাল নিয়ে আর হাতে বালতি নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। পুকুর থেকে যে মাছ ধরা হবে সেই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল রান্না হবে। এই গরমের সময় মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। আর আমাদের বাগানের চিচিঙ্গা গাছে অনেক চিচিঙ্গা হয়েছে, চিচিঙ্গা তুলে চিচিঙ্গা ভর্তা করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মাছ ধরলে আপনাদের তো খুব দেখতে ভালো লাগে, আমরাও যেমন মজা করি আপনারাও তেমন মজা পান। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
মাঝখানে যাও দেখি, যাই তাই এইখানটা হয়ে আছে, মানুষ ধরে দেখো না।
দাঁড়াও,
যাও মাঝখানে যাও, তোমাকে আবার কারা টানে লোক তো একজন মাঝখানে যায় না,
আরে অত এগিয়ে যাওনি, অত এগিয়ে যাওনি,
এই তো পাকে পা পেয়ে গেছি আমি।
শুধু শুধু কেন?
তুমি কি করো না, সে ধারে খেলাও।
আমি চলে যাচ্ছি, মঙ্গলে ধর এটা, আমি ছেড়ে দিচ্ছি।
মামি তুমি ধরো, ছেড়ে কি আর একটুখানি
না তুমি জাল বাড়ো, বড় করো না, আমি তো বলতেছি জাল বাড়ো, এগো এগো দিদি এগো,
তো জাল তুলে উপরে রাখা হবে, নেই পালিয়ে গেছে, নেই পালিয়ে গেছে, নেই এখানে নেই
জাল তুলো, অনেক পালিয়ে যাচ্ছে পায়ের কাছ দিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোনটা খেলাই।
নেই, আজকে পালিয়ে গেছে।
আরো একটু উঠো উপর দিকে।
আছে আছে কাকিমা কাকিমা সরো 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 সরো।
আছে কাকিমা উঠো। হ্যাঁ কিছু মাছ নেই, হয়তো কটা পুঁটি মাছ পড়ছে। প্রথমবার এই জাল টানা হলো, কিছুই মাছ পড়লো না। এই কনটায় মাছ থাকে, কিন্তু এবারে মনে হয় ওইদিকে চলে গেছে। চলো দেখি, সরো সরো।
আর যাবেনি
না কাকিমা একবার সেই ধারে চলে যাও।
আমি আগে তাড়া করি, হ্যাঁ
এই দেখো এখানে মাছ আছে, সব মাছ বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
তুলো তুলো জালটা তুলো,
না তুলো তুলো জাল তুলো। হ্যাঁ ফেলো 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 ফেলো, জাল অনেক।
পড়েছি।
এই হাই বেরিয়ে বেরিয়ে গেল ওই একটা বেরিয়ে গেছে।
ছুড়ে
ওই তো কাতলা আছে, কাতলা নিয়ে নেবো আজকে।
কাতলা, ছোট ছোট কাতলা।
এই যে এদিকে আসো, এদিকে আসো দিদি, বেরিয়ে গেছে কাতলা। সব রকম মাছ পড়ে গেছে দিদি, পোনা মাছ, রুই রুই মাছ পড়ছে, মৃগেল মাছ পড়ছে, কাতলা।
হুম, পোনা মাছটা নেবে?
ছেড়ে দাও, এই কাতলাটা ছেড়ে দিই,
এটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও,
এটা ছেড়ে দিই। এই একটা কাতলা পড়ছে, ছেড়ে দেবো না নিয়ে নেবো।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
কাতলাগুলো বেশ বড় বড় সাইজ হলো নি।
এই বড় বড় মাছ, বড় বড় মাছ,
হ্যাঁ মাছ তো ধরবে তো।
এইটা ছেড়ে দিই, এইটা
কি হয়েছে বলো তো দিদি, ভালো ভালো মাছ পড়ছে নি বড় বড়। এই যে এইবারে মাত্র দুটো মাছ পেয়েছি, মানে নেওয়ার মতো। দেখা যাক বড় মাছ পড়ে কিনা। চলো মাঝখানে সাঁতার কেটে যাও না, আমরা দুজনে জাল ধরতে যা।
নাও মামি, এবার ধরো, আমি আমি যাচ্ছি।
হ্যাঁ মঙ্গলে সেই কনকে যাও, আবার আগে যেও নি, তুমি ওই কনকে চলে যাও।
ও কত মাছ এই ধারে, জাল টানো জাল টানো,
পপি দাঁড়িয়ে যাও, আমি যাই।
তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি।
ধরো
দাও দাও দাও, হাত দাও হাত দাও। কাকিমা তো ডুবে যাচ্ছে, টানো টানো।
জালের ভিতরে দিদি ঢুকে গেছে। সকাল সকাল এইভাবে মাছ ধরতে যা ভালো লাগছে। মাছ পড়লে ভালো লাগতো, মাছ পড়বে, টানো না তাড়াতাড়ি।
যা মাছ পড়েছে নিয়ে নিতে পারবে না।
বেরিয়ে গেছে আমার পায়ের তলাতে দুটো বড় মাছ বেরিয়ে গেছে। প্রচুর মাছ পড়ছে, এই গলা চিংড়ি পড়ছে,
বলছি কাতলাও পড়েছে।
মা কি বড় বড় জাল এঁটে পুরো মাছটা পড়েছে।
আমি তো বললাম যেটা আমরা বাস দুটো কাতলা পড়েছে।
ধরো এবার কাতলা নেবো, বড় কাতলাটা নিয়ে নেবো। না রূপচাঁদ পড়েনি, বড় বড় কাতলা মাছ পড়ছে। কোন কাতলাটা বড়?
জালটা এইটা আর এটা।
হে বাবা কা, এইটা আর ওইটা, এটা ছেড়ে দেবো।
হ্যাঁ এইটা ছেড়ে দাও,
উফ দাঁড়া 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 বাবা,
জলে যাবে বলছে।
এই যে এই কাতলাটা একটু সাইজে ছোট আছে, এইটা ছেড়ে দেবো। আর বাদ বাকি ওই যে বড় বড় দুটো কাতলা মাছ নেবো।
এই যে এই কাতলাগুলো নেবে।
হ্যাঁ বালতিটা সরাও, নাহলে ও আবার পুকুরে চলে যাবে। আবার হ্যাঁ হ্যাঁ সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
এইটা ছেড়ে দিই।
আজকে ভাগ্যটা সত্যিই খুব ভালো, জোড়া কাতলা পড়েছে। এই দেখুন, তোমরা তাহলে জালটা ঝাড়ো, আমি যাই গাছ থেকে চিচিঙ্গাগুলো তুলে নিয়ে আসি।
হ্যাঁ জালটা ভালো করে পরিষ্কার করতে হবে।
এই যে আমাদের বাগানের এই ধারে চিচিঙ্গা গাছ লাগানো হয়েছে, ভাড়ার উপরে অনেক চিচিঙ্গা হয়ে আছে। এই দেখুন কত বড় বড় চিচিঙ্গা হয়েছে, এক জায়গায় রাখি। ভেতরে সব নিচে ঝুলছে তো, ওই করে এদিকটায় না এলে তোলা যাবে না। এই যে এই একটা আছে, ভাড়ার ওপরেও অনেক চিচিঙ্গা হয়ে আছে। এই যে কোনোটাও লম্বা, কোনোটাও বাঁকা। রান্নাঘরে গিয়ে আবার মাছ ভাজতে হবে। চিচিঙ্গাগুলো বেশ ভালো আছে, নরম একদম জানো।
নরম আছে তো।
এর নিচেই মাছ বেছে নি বুঝলে দিদি।
হ্যাঁ এখানটা মাছ আছে। হ্যাঁ তোমরা মাছ বাছো, আমি জাল ধুয়ে মেলে দিয়েছি। হ্যাঁ আমরা দুজন মিলে বেছে নিচ্ছি। কাতলা মাছটা মনে হচ্ছে এইখানেই সাঁতার কাটবে, দেখো কেমন করে আছে।
হ্যাঁ আজকে মাছ ধরে খুব মজা হলো বলো দিদি।
হুম
ঠেকাটা আনা হলো নি, এমনি মাছ কেটে নি। আবার রোদ বেরিয়ে পড়লো দেখছো দিদি।
এই রোদ এই জল।
মাছ ধরা হয়ে গেল, দাদুর এখনো পাত্তা নেই আজকে।
মাছ ধরে মাছ কাটাকাটি তো হয়ে গেল, মাছ ধুয়ে নিয়ে এসে রান্না শুরু হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা দিদি।
হ্যাঁ যাও।
পরি এসে থেকেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, একবার উনানে, একবার বটি, একবার শিলনোড়ায়।
আয় আয়, পালে পালে পালে।
উনানটা ধরিয়ে নি।
হ্যাঁ,
আই একটা জামাই দেখে ঝুলি দিয়েছে তো দিদি।
ঝোলের জন্য ঝিঙ্গে আলু কেটে নেবো, একদম নরম ঝিঙ্গে।
হেলি হেলি কাটো। সর্ষের তেল, তেল গরম হতে হতে মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো,
তা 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 যে তা তা যে
খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছে।
ওরে কি খাচ্ছ রে?
খুব ফল খাচ্ছে।
খাচ্ছ?
এই ঝিঙ্গেগুলো হলেই হয়ে যাবে।
পড়ে যাবি।
তেল তো গরম হয়ে গেল, এবার মাছগুলো হালকা করে ভেজে নেব।
না বন্ধুগণ, ভালো আছেন তো? ঝট করে বলে ফেলুন দিকে কোন দিকের বাতাস হচ্ছে এখন, বলতে পারবে?
তুমি বলা দাও, তুমি বলা দাও।
কেউ বলতে পারবেন? আমি বললে তো ভাঙা বলে দিলাম, তোরা তাহলে কি বললু?
চিচিঙ্গেটা সঙ্গে সঙ্গে গাছ দিয়ে তুলে এনেছে তো, গায়ে এখনো আঠা আর নরম। দেখো
সব মাছ একটু হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
পড়ে গেলি।
এইগুলো একবারেই ভেজে নেব।
চিচিঙ্গে, ঝিঙ্গে আর আলু সব সবজি কাটা হয়ে গেছে।
মাছ ভাজা তো হয়ে গেল, এবার মশলা বাটা শুরু করে দাও।
হ্যাঁ এইবার শুরু করবো,
ওই একসঙ্গে বেটে দাও সব।
সব একসঙ্গে বেটে নেবো। আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। আদা, জিরে, কাঁচা লঙ্কা।
দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেল দেখতে দেখতে। ঝোল করতে আর কতক্ষণ? ওই মাছ ভাজার তেলেই ঝোলের জন্য আলুগুলো ভালো করে ভেজে নেবো প্রথমে। লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার ওপর দিয়ে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। এইভাবে নাড়তে নাড়তে ঝিঙে আর আলু বেশ অনেকটাই কমে গেছে। এবার জল দেবো। জল
জল বেশি দিস না।
আলু সেদ্ধ হয়ে গেছে, সাথে সাথে ঝিঙেও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। সর্ষের তেল। ঝোলের জন্য ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। ফোড়ন হয়ে গেছে, টমেটো কুচি দেবো। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় অল্প একটু জল দেবো।
রান্না বান্না কতদূর গো?
এই তো হয়ে এলো, দাঁড়াও না আর একটু বাকি ছকে দেবো।
আমি পরীর কাছ দিয়ে ঘুরে এলাম,
বড়ি কি করছে, খেলা খাচ্ছে?
পরি এখন খাওয়া দাওয়া করছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার ছকে দেবো। ভেজে রাখা মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবো।
আরে চিচিঙে তো দৈনিক ভাজা হয়, সব সময় তো ভাজা খাওয়া হয়। আজকে কি ভর্তা করবি তুই? কেমন করে করু কর, খাবো আমি, দেখবো।
ভর্তা ভর্তা, হ্যাঁ হেভি লাগবে খেতে।
হ্যাঁ নে।
ভর্তা খেলে না তোমার নামটা তুমি ভুলে যাবে।
আলু ঝিঙে ভাজার সময় লবণ দিয়েছিলাম, জল দেওয়ার পর আর লবণ দেওয়া হয়নি। এবার একটু লবণ দেব। আলু ঝিঙে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল হয়ে গেল। এবার ঢেলে নেব।
এবার চিচিঙ্গা ভর্তাটা করলেই আজকের মতো রান্না শেষ। সরষের তেল দেব।
তোমার রান্না হলো,
ওকে নিয়ে এসছে পাশের দিকে বসে, এখানে ধোঁয়াটা
এই তো পরি
তোমার রান্না হলো,
চোখে ধোঁয়া লাগবে।
পরি।
ভাত খাবো।
এই
তেল গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, চাপা দিয়ে চিচিঙ্গেগুলো খুব ভালো করে ভেজে নেব। একটু এইভাবে চাড়িয়ে চাড়িয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হবে। ভর্তার জন্য চিচিঙ্গেগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। একটু ঠান্ডা হয়ে যাক, একদম ভাত খাওয়ার সময় ভর্তাটা মাখিয়ে নেব। সবাই মিলে বসে পড়েছে খাওয়ার জন্য। চিচিঙ্গা ভর্তাটা মাখিয়ে নেব। লঙ্কা ভাজা বাড়িতেই রাখা ছিল, নিয়ে এসেছি। পেঁয়াজ কুচি, তেল। চিচিঙ্গা ভাজার সময় লবণ দিয়েই ভাজা ছিল, আর লবণ দিতে হবে না।
রং চলে এসেছে।
হুম, দেখ না কি লাগে খেতে। বেশ ভালো করে এইভাবে একটু মাখিয়ে নেব।
বড় খেতাম।
চিচিঙে ভর্তা হয়ে গেল। চিচিঙে ভর্তা,
হুম,
না মাছের ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল।
লেবুটা খাবে কখন? আমি আবার সব ভাতে লেবু নিয়ে নিই।
লেবুর রসের সাথে আগে ঝোলটা পড়ুক, তারপর তো লেবু।
লেবুটা ঝোলের সঙ্গে ভালো লাগে। হুম, লেবু পাতে আগে পড়ছে, তাই লেবুই দিয়ে দিলাম।
এইটা লেবু রসের সাথে খেতে ভালো লাগছে খুব।
আয় ভর্তাটা খুব ভালো লাগছে রে। আর ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
ভালো হয়েছে তাহলে।
আহ
হুম, পাতলা ঝোল ভালো হয়েছে নি? হুম, কাঁচা লঙ্কা বাটাতে করেছি।
ঝোলেতে একটু লেবু না দিলে ভালো লাগে?
এই যে ঝিঙ্গা,
ঝোলটার হেভি স্বাদ।
ভালো স্বাদ হয়েছে।
হুম, টাটকা মাছের এমনই ঝোল মানায়।
ঝোলের আলু। রিচ রিচ রান্না বাদ দিয়ে মাঝে মাঝে এরকম কম মশলায় পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন, সাথে এক টুকরো লেবু নেবেন।
এই মাছ। হুম,
কাতলা মাছ
আজকে আমি লেজা নিয়েছি, সবাই চাকা, আমার লেজা।
কাতলা মাছের পিস অর্ধেক খাওয়া হয়ে গেছে আমার। স্বাদ ভালো মাছটা।
প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা যারা এখনো পর্যন্ত Popi Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন, তবেই নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।